এই দুর্মূল্যের বাজারে শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন অমিল, তাহলে সংসার চলবে কিভাবে? এই অর্ডারটি শেয়ার করে এমনই লিখেছেন একজন শিক্ষক। দেখে নেওয়া যাক বিস্তারিত। এ দেখুন বন্ধুরা, Director of Madrasa Education WB, ওনাকে পাঠানো হয়েছে এই চিঠি। অতিরিক্ত জেলাশাসক যিনি এই চিঠি পাঠিয়েছেন, যিনি পুরুলিয়ার অতিরিক্ত জেলাশাসক, যিনি এই চিঠি পাঠিয়েছেন Director of Madrasa Education WB। বিষয় কী বলা হচ্ছে? Allotment of financial aid fund for making payment of honorarium to teaching and non teaching staff of all MSK, MSK senior type SSK for the month of November 2024 to March 2025। অর্ডারটা দেখুন অনেক আগেই, নভেম্বরের এইটি 19/11/2024-এর এই অর্ডার, এই চিঠি, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে অক্টোবর 2024 থেকে মার্চ 2025 পর্যন্ত MSK/SSK শিক্ষক বা শিক্ষাকর্মীদের বেতন দিতে হবে। এর জন্য মাদ্রাসা এডুকেশনের কাছ থেকে 38 লক্ষ টাকা চাওয়া হয়েছে। এ দেখুন পরিষ্কার দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেটুকু জানা যাচ্ছে, ওই শিক্ষক জানিয়েছেন এখনও পর্যন্ত এই টাকা আসেনি, যার ফলে বেতনহীন অবস্থায় রয়েছেন এই সমস্ত শিক্ষকরা। তাদের প্রশ্ন, তাহলে এই দুর্মূল্যের বাজারে তারা সংসার চালাবেন কি করে?